এখান থেকে কেমন পচা একটা গন্ধ বেরোচ্ছে, একদম ভালো না বাবারে, ইস। এই অসভ্য একটা কুত্তা কথাকারে, আমার পেছনে গিয়ে কি তুই গোলাপ ফুলের গন্ধ পাবি? কি শুকছিস? হ্যাঁ, তোমার পশ্চাতে গিয়ে গন্ধটা শোকার পর আমি পাগল হয়ে গেছি। মাছের ব্যাগে না, এটাতেও কোনো গন্ধ নেই। এটা একটু চেয়ারটা সরিয়ে দেখি তো। না, এখানেও নেই। আমি কেমন একটা পাগল পাগল হয়ে গেছি এই গন্ধটা পাওয়ার পর থেকে। এই, তোর এত বড় সাহস, তুই আমার চেয়ারটা সরিয়ে দিলি? হ্যাঁ, তুই নে, নে একটা থাবড়া খেলি, আবার থাবড়া দেবো। বেশি পাকামো করিস না, বসে যা আমার সামনে চুপচাপ। দেখো, তুমি আমাকে না মারলেই পারতে, আমি একটু মাম্মার কাছ থেকে আদর খেয়ে নিই। দেখো, আমি তোমাকে যারা, আরে আবার মারছে। আমি তোমাকে একটা কথা বোঝাতে চাইছি না, আমার তো কোনো দোষ না। আবার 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 তুমি হাত তুলছো। আরে আমি তো এই জ্যাঠামশাইটাকে বোঝাতেই পারছি না, একটা ভীষণ গন্ধ বেরোচ্ছে কোথা দিয়ে, ও আমার কথা শুনছেই না, খালি আমাকে আবার হাত তুলছে। দেখো আমি কি কি করে বোঝাই, উফ। আহা বস বস, আমি তোকে এবার বিষয়টা বলছি। আমি হচ্ছি একটি রাজকীয় গোত্রীয় বিড়াল, তাই আমার পিছনে গিয়ে যদি এরকম শোকাশুকি করিস তাহলে এরকম ধরনের গন্ধ তুই পাবি। দেখেছিস, আনন্দ হয়েছে তোর এবার, ওই জন্য তুই লেঞ্জু নাড়াচ্ছিস। দেখ, আমি মাঝে মধ্যে একটু ফুসফাস দিই, তা তুই তখনই আমার পেছনে গিয়ে শোকাশুকি করে দিয়েছিস, তো ওই জন্যই তুই রাজকীয় গন্ধটা পেয়েছিস। রাজকীয় গন্ধ তো একটু অন্য রকমের। তবে তুই রাজকীয় গন্ধ পাওয়ার পর সুস্থ আছিস, লেজ নাড়াচ্ছিস, এটাই অনেক।